বিস্তৃত অঞ্চল নিয়ে সরকারি বাজার কিন্তু আগুন যেভাবে লাগিয়েছে তাতে লেগেছে লাগিয়েছে সেটা সন্দেহজনক আর যেভাবে মুখ্যমন্ত্রী এসে বললেন পঞ্চাশ হাজার এক লাখ করে নিয়ে নাও আর এখান থেকে সরে যাও তার মানে জমি হাঙড়ের দল যারা সবই পাচার করছে তাদের কাছে জমিটা বড় কথা তাহলে ডিএম অফিসে এটা পরিচালিত হতো ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের জমি ছিল পুরসভা নিল কেন পুরসভা চার বছরের মধ্যে এখানে আগুন লাগলো কেন আগুন লাগার পরেই কিভাবে নতুন করে আবার বাজারটাকে দ্রুত চালু করা যায় এত এত হাজার হাজার লোক দোকানদারও হাজারের বেশি আর বাজার করে হাজার হাজার লোক কিনতে জেলার লোকরা আসে হোলসেল মার্কেট আছে এখানে আগুন লেগেছে তাহলে সেখানে দাঁড়িয়ে কেন দ্রুত আগুনটা নেভানোর ব্যবস্থা করা গেল না আসতে দেরি করলো কেন ফায়ার ব্রিগেড পুলিশ আসতে দেরি করলো আর তারপরে এখনো আগুন নেবে এখনো আগুন জ্বলছে আর মুখ্যমন্ত্রী সে এখান এখানে সরে যাও এটার মধ্যে যাচ্ছে একটা সন্দেহ আছে এখানকার মানুষ এখানে থেকে ব্যবসা বাণিজ্যের উদ্যোগে চালু করতে পারে আর যা ক্ষয়ক্ষতি হচ্ছে তার গোটা বৃত্তান্ত করে তবে ক্ষতিপূরণের প্যাকেজ ঘোষণা করবে মুর্ত মতো বিলি করতে করলে হবে